আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাস তো এখন ডে আর ডে চলতেছে, chocolate day, hug day, kiss day, rose day, ঠিক কিনা বলেন? শুধু যুবক যুবতীদের জন্য ফেব্রুয়ারি মাস আসলেই একের পর এক ডে হতেই থাকে। আবার ১৪ই ফেব্রুয়ারি এটাতে একদম আন্তর্জাতিক মানের একটা দিবস, সেটা হলো কি ডে বলেন? ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিবস। আমি বলি এটা কুত্তা কুত্তি দিবস, এটা হলো নষ্টামির দিবস, এছাড়া কিছুই নয়। কারণ হলো এই ১৪ই ফেব্রুয়ারি আমি যুবকদেরকে আমি বলবো, তোমাদেরকে ঘুমন্ত হৃদয়কে আমি জাগ্রত করার জন্য আমি তোমাদের মাঝে প্রশ্ন রেখে যাচ্ছি। সেটা হলো, তোমরা মুখে বলতেছো ভ্যালেন্টাইন্স ডে আর বাংলায় বলো ভালোবাসার দিবস। গুগল কেন, ডিকশনারি, ইংলিশ ডিকশনারি, সারা বিশ্বের ডিকশনারিতে খুঁজে দেখবে ভ্যালেন্টাইন্স অর্থ ভালোবাসা কোথাও খুঁজে পাবে না। তুমি যদি বাংলায় বলো ভালোবাসার দিবস, তুমি যদি এইটাকে ইংলিশ করতে চাও তো তাহলে তোমাকে বলতে হবে লাভ ডে। কিন্তু লাভ ডে ভালোবাসার দিবস, এর ইতিহাস কি তুমি জানো? এর ইতিহাস যদি কোনো মুমিন মুসলমান জানতো তো তাহলে তার ইমান থাকা অবস্থায় জীবদ্দশায় কোনোদিন ভালোবাসার দিবস পালন করতে পারতো না। এর ইতিহাস হলো, পশ্চিমা সভ্যের একজন পাদ্রী ছিল, যে পাদ্রীর নাম ছিল ভ্যালেন্টাইন্স। কি নাম? ভ্যালেন্টাইন্স নামে একজন পাদ্রী ছিল। এই পাদ্রী তার একটি গির্জা ছিল জঙ্গল পাহাড়ের ভিতরে, সেই জায়গার ভিতরে উপাসনা করত। এক পর্যায়ে যুবক যুবতীরা সেখানে গিয়ে তারা এই পাদ্রীর সাথে একটি গোপন সম্পর্ক হওয়াতে যুবক যুবতীদেরকে মনের আশা বাসনা পূরণ করার জন্য এবং নিজের জনপ্রিয়তা রাখার জন্য, ধরে রাখার জন্য যুবক যুবতীদের জন্য এই পাহাড়ের তার গির্জার পিছনে একটি গোপন রুম বানিয়েছিল, যে রুমের ভিতরে যুবক যুবতী তারা গিয়ে তাদের মনের বাসনা তারা পূরণ করতে পারত। এই সুযোগটি ভ্যালেন্টাইন্স নামের পাদ্রী দিয়ে দিল এবং এই ঘটনাটি ধীরে ধীরে মানুষের মাঝে ছড়াতে লাগলো। যুবক যুবতীদের মাঝে সে একজন জনপ্রিয় মনের মানুষ হয়ে গেল, কারণ এই ভ্যালেন্টাইন্স সে তাদেরকে আশ্রয় দিচ্ছে, তাদের মনের বাসনা পূরণ করার সুযোগ করে দিচ্ছে। আর এই ঘটনাটি যখন এলাকায় ছড়িয়ে গেল, এলাকার মানুষগুলো, সভ্য মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, তারা যখন জানতে পারলো, এসে এই ভ্যালেন্টাইন্স ডের বাড়ি তার রুমকে জ্বালিয়ে দিল, সাথে সাথে তাকে হত্যাকাণ্ড ঘটালো, তাকে মেরে ফেললো।
মুসলমান ভাইয়ের আমার, যখন হত্যাকাণ্ড ঘটিয়ে দিলাম, হত্যাকাণ্ড ঘটানোর সাথে সাথে এলাকার যুবক যুবতীরা তো বলতে পারে না, তাদের ভালোবাসার মানুষ, তাদের আইডল এখন আর কোথায় গিয়ে তাদের মনের বাসনা পূরণ করবে, অবৈধ তারা সম্পর্কগুলা কোথায় কামনা করবে। তারা দুঃখ প্রকাশ করা শুরু করে দিল। এক পর্যায়ে সকল যুবক যুবতীরা সবাই মিলে সিদ্ধান্ত নিল, ১৪ই ফেব্রুয়ারি আমাদের আইডল ভ্যালেন্টাইন্সকে তো মৃত্যুবরণ করেছে, তাকে এত তাড়াতাড়ি বলে গেলে হবে না, তাকে স্মরণীয় করা লাগবে। এই জন্য তারা এই দিনটাকে বলেন কয় ভালোবাসার দিবস হিসেবে তারা উদযাপিত করে। পশ্চিমা সভ্যের মানুষগুলো মনে মনে ধারণা করলাম, মুসলমান যুবক যুবতীদেরকে ঈমান ধ্বংস করার জন্য যদি আমরা এই ঘটনাটাকে প্রকাশ করে ফেলি, তো মানুষগুলো যুবক যুবতী ঈমান থাকা অবস্থায়, জীবন থাকা অবস্থায় তারা কোনোদিন এই দিবসটিকে পালন করবে না। এই জন্য তারা বড় কৌশল অবলম্বন করল, ভ্যালেন্টাইন্স ডে নাম দিয়ে তারা ভালোবাসার দিবস বাংলায় বলে, বাংলায় বলে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। আজ এই দিনে আপনারা দেখবেন যুবক যুবতীরা তারা পার্কে যাবে, রমনা পার্কের গাছের গোড়ায় গোড়ায় ১৪ই ফেব্রুয়ারিতে দেখা যায় অবৈধভাবে ফুল নিয়ে তারা বলে I love you থু বলে, অথচ দেখা যায় তার কলিজার টুকরা মা বাবার দিকে খেয়াল রাখে না। আজ অনেকেই দেখা যায় এইভাবে ভালোবাসার দিবস নামে অনেক সুশীল সমাজ আমার বাংলার জমিন অনেকে বলবে এই মৌলভীরাই আমাদেরকে নষ্ট করে। আরে ভালোবাসার দিবসে তো মা বাবাকেও ভালোবাসা যায়, আত্মীয় স্বজন ভাই বোনদেরকেও ভালোবাসা যায়, তো তাহলে আমরা ভালোবাসার দিবসটা আমরা সেই জায়গায় পালন করি। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আমি আপনাদেরকে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, ইসলাম ধর্ম এতটাই সভ্য ধর্ম যে ধর্মের ভিতরে আপনাকে ভালোবাসা করতে হলে কোনো নির্ধারিত দিনে কোনো ভালোবাসা নয়। আমার আপনার কোরআন ডেকে বলেন তুমি মাকে ভালোবাসবা, আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী তুমি ২৪টা ঘন্টা ভালোবাসবা, ৩৬৫টা দিনের ৬৫টা দিনে তুমি তোমার মাকে ভালোবাসবে, তোমার বাবাকে তুমি ভালোবাসবে, তোমার ভাই ভাইকে ভালোবাসবে, ভাই বোনকে ভালোবাসবে, নির্ধারিত একটা দিনে ভালোবাসবে, আর তারপরে ৩৬৪টা দিন খবর রাখবে না। এটা হলো কোনো ইসলামের ভালোবাসা নয়। তুমি যদি মা বাবাকে ভালোবাসতে চাও, তুমি যদি তোমার পাড়া প্রতিবেশীকে ভালোবাসতে চাও, ২৪টা ঘন্টা তুমি ভালোবাসো, তুমি ৩৬৫টা দিন তুমি ভালোবাসো, কিন্তু তুমি ভালোবাসার নামের দোহাই দিয়া আজকে একটা দিন ভ্যালেন্টাইন্স পালন করবে, এটা তুমি মুসলমান হয়ে কখনোই করতে পারো না। তুমি যদি 24টা ঘন্টার ভিতরে ভালোবাসা করতে চাও, মায়ের ভালোবাসা, কলিজা থেকে ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, কোরআন থেকে ভালোবাসা, ইসলামের বিধান অনুযায়ী কোনো নির্ধারিত দিনে ভালোবাসা কোনো করার কোনো বিধান নয়। এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, হাতে দইরা বলি, পায়ে দইরা বলি, আজ যুব সমাজ তোমাদেরকে বলি, শয়তান তোমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানায়া আজকে এই গুনার দিকে তোমাদেরকে দাবি করতেছে। আর এই গুনাহ করার জন্য একটাই মাধ্যম হলো তাদের ভিতরে পুলিশ প্রশাসন সহ রাষ্ট্রীয় আজকে সংসদ ভবনে সহ যারাই প্রবেশ করেছে তাদের বড় অবদান আছে। কারণ রাষ্ট্রীয়ভাবে বলে কয় 18 বছরের আগে যুবক যুবতীদেরকে নাবালক বলে, শিশু বাল্য বিবাহ বলে, বিবাহ সাদী বন্ধন করে দেয়। আজকে যদি 17 বছরের আগে, 15 বছরের আগে, 18 বছরের আগে, যদি 18 বছর আগে কেন যুবক যুবতীর বিয়ের আয়োজন করা হয় সামাজিকভাবেও, কয় না এরা বাল্য বিবাহ। অথচ দেখা যাচ্ছে 13 থেকে 14 বছরের যুবক যুবতী আজ অবৈধভাবে রমনা পার্কের গোড়ার ভিতরে ১৪ই ফেব্রুয়ারির দোহাই দিয়া ফুল নিয়া লুকায়া লুকায়া যায়, কোচিং সেন্টার থেকে যায়, আজকে তারা ভালোবাসার নামে নষ্টামি করে সেই জায়গার ভিতরে বাধা দেওয়ার কেউ নাই। আমি বলবো পুলিশ প্রশাসন, গ্রামের ভিতরে দেখবেন যদি যুবক যুবতী আজ যদি মেয়েরা বয়স 18 বছর হয় না, একটু কম আছে, তো তাহলে সাথে সাথে কয় বাল্য বিবাহ, নেতাই সাজায়, হুজুর কোনোদিন বিয়া পড়াবেন না, কোন কাজীতে বিয়া পড়াইছে আসেনি নাই, কাজীর নামে মামলা, হুজুরের নামে মামলা, এলাকায় ওই বিয়েতে যারাই ছিল তাদের নামে মামলা। অথচ এই যুবক যুবতী যদি যায়, তারা কোর্টে গেলে ঠিকই বিয়া পড়াইয়া দেয়। আমি প্রশাসনদেরকে বলবো, আজকে আপনারা যদি এমনভাবে, আমরা জানি যে কাজটা অপরাধ গ্রামের মানুষ করতে পারে, কিন্তু আইনের মাধ্যমে কিভাবে এটাকে বাধ্যতা করা হলো। আজকে যদি কোর্টে যায় ঠিকই টাকার মাধ্যমে বৈধতা ঘোষণা করে দেয়, অথচ এলাকার ভিতরে যদি জায়েজ পন্থায় যদি বিবাহ শাদী করতে চায়, তখন মানুষ বড় বাধা দিয়ে দেয়। আজ পশ্চিমা সভ্যতার দিকে আমরা তাকান, ওই জায়গার ভিতরে মানুষগুলা দেখবেন, তারা দেখেন কতভাবে ছোট ছোট নাবালক, ছোট ছোট বাচ্চাদেরকে তারা শিষ্টাচার করে।
যৌন উত্তেজনা করে তাদেরকে র্যাপ করে হত্যাকাণ্ড গড়িয়েছিল। আপনারা দেখতে পেয়েছেন 5 স্টার হোটেলে গিয়ে তারা অবৈধ কাজগুলা তারা করতেছে। অথচ যখন ইসলামী বিধিবিধান ব্যাপারে চলে আসে তখন তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়। এই জন্য যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, যুবক আমি তোমাদেরকে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আর কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার দিবস পালন করবা না।